ভিক্ষু সমাজ কিছুই বুঝতে পারে নাই। তাই আমি ভান্তেকে ওই মুহূর্তে মেসেজ দিয়েছিলাম, ভান্তে আপনাকে দেব পাহাড়ের সর্বশেষ চীবরদানে আপনি 1 ঘন্টা সদ্ধর্ম দেশনা প্রদান করবেন, আমরা আপনাকে সুযোগ প্রদান করব। আপনারা সকলে একবার সাধুবাদ প্রদান করেন। সাধু, সাধু, সাধু।
হ্যালো।
এই পর্যায়ে সদ্ধর্ম দেশনা করছেন আজকের অনুষ্ঠানের প্রধান সদ্ধর্ম দেশক পরম শ্রদ্ধেয় ভদন্ত এস লোকজিৎ মহাস্থবির মহোদয়।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Jigāsa paramā rogā saṅkhārā paramā dukkhā. Etaṃ yato va etha bhūtaṃ nibbānaṃ paramaṃ sukhaṃ. Tasmā hi jānamānena kaṭhinassa guṇaṃ bahuṃ. Dātabbaṃ kaṭhinaṃ dānaṃ bhavissati mahapphalā. Dhammā pīti sukhaṃ seti vippasannena cetasā. Ariyappavedite dhammo saddharamito paṇḍito. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ ti. পরম শ্রদ্ধেয় মহামান্য প্রয়াত উপসংঘরাজ কর্মবীর সত্যপ্রিয় মহাথেরো মহোদয়ের স্মৃতিধন্য প্রতিষ্ঠান পুণ্যচার আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের দানোত্তম দানশ্রেষ্ঠ শুভ কঠিন চীবর দান সভার পরমারাধ্য মাননীয় সভাপতি, বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব, বাঁশখালী বৌদ্ধ সমিতির সুযোগ্য সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, বাঁশখালী জ্ঞানোদয় বিহারের অন্যতম রূপকার অধ্যক্ষ, আমার পরম হিতৈষী কল্যাণ মিত্র, পরম শ্রদ্ধেয় ভদন্ত রাহুলপ্রিয় মহাথেরো মহোদয়, এইমাত্র যিনি অত্যন্ত জ্ঞান গম্ভীর প্রজ্ঞাদীপ্ত সমাজ সধর্ম বিনির্মাণের ধর্ম সমাজ সধর্ম কথায় তার হৃদয়ের প্রেমতায় সকলকে বরণ করার প্রত্যয়ে অনুপম শব্দচয়নের সমাজ জাতিকে দিক নির্দেশনায় যে সধর্ম দেশনা করে সভাস্থল ত্যাগ করেছেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পরম শ্রদ্ধেয় মহামান্য উপসংঘরাজ বিচিত্র ধর্মকথিক শাসনস্তম্ভ পণ্ডিত ভদন্ত ধর্মপ্রিয় মহাথেরো মহোদয়, অনুষ্ঠানের আজকের বিশেষ ধর্মদেশক প্রিয়ভাজন অগ্রলঙ্কার স্থবির সহ পহিনী মিত্র এবং এই প্রতিষ্ঠানের যিনি এখন অধ্যক্ষ, আজকের অনুষ্ঠানের উদ্বোধক, আমার ব্যক্তিগত জীবনের একজন পরম হিতৈষী কল্যাণ মিত্র, আমার পবিত্র ভিক্ষু জীবনের শুরুতে যার ছায়াতলে থেকে আমার ধর্ম বিনয় শিক্ষা অর্জন করার সৌভাগ্য লাভ করেছি, সেই পরম কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় অতি সাম্প্রতিক সময়ে যিনি আমেরিকা ভ্রমণ করে এসেছেন শ্রদ্ধেয় আর্যপ্রিয় মহাথেরো মহোদয় সহ প্রমুখ সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আসলে এক মাসের অধিককাল সময় প্রতিদিনই প্রায় জায়গায় ধর্ম দেশনা করতে করতে অনেকটা ক্লান্তবোধ লাগছে বলা যায়, এবং বহু বিষয়ে দেশনা হয়েছে। আমার দেশনার একটা সমস্যা হচ্ছে, আমি একই দেশনা বারবার করা আমার পক্ষে সম্ভব হয় না। বিশেষ করে দেশনা শুরু করলেই সামনে অনেকগুলো মোবাইলের রেকর্ড চলে আসে, যার কারণে প্রতিদিন নতুন বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হয়।
চট্টগ্রাম বুদ্ধ বিহারে আসলে আমি যে বিষয়টা শুরু করেছিলাম, অনেকে বলেছে ভান্তে সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করবেন। তবে আমি সেই বিষয়টা সরাসরি আলোচনা করব না, তবে এখানে আমার দেশনার ফাঁকে ফাঁকে আমি সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আপনাদেরকে আজকে আমাদের শ্রদ্ধেয় প্রিয় ভান্তে একটা পরীক্ষা দিয়েছেন। পরীক্ষাটা হচ্ছে, সাধারণত উৎসর্গের জন্য, চীবরটা উৎসর্গের জন্য আপনারা সবাই অপেক্ষা করে থাকেন। ভান্তে সেই অপেক্ষাটা শেষ করে দিয়েছে। এখন ধর্ম শ্রবণে আপনাদের আগ্রহ কেমন, সেটার একটা পরীক্ষা হবে। ভগবান তথাগত বুদ্ধ চুল্লবর্গ গ্রন্থের মধ্যে বলেছেন, 7টি কারণে স্বধর্মের অন্তর্ধান হবে। স্বধর্ম যে অন্তর্ধান হবে তার 7টি কারণ আছে। তার মধ্যে একটি কারণ, যখন মানুষ ধর্ম শ্রবণে অনীহা প্রকাশ করবে। আপনারা নিজেদেরকে আপনি উপলব্ধি করে নিতে পারবেন। যখন ধর্ম কথা শুনতে ইচ্ছে করবে না, সূত্রপাঠ শুনতে ইচ্ছে করবে না, বই পড়তে ইচ্ছে করবে না, তখন আপনি মনে মনে ভেবে নেবেন, আমাকে মারে পেয়েছে, আমাকে মারে পেয়েছে, এই আমার পতন শুরু হয়েছে। এটি আমার কথা নয়, এটি বুদ্ধের কথা। আমি সেরকম ভিক্ষুও দেখেছি, যে ভিক্ষুরা চ্যুত হয়েছে তারা প্রথমে খুব শীল বিনয়ে খুব উন্নত ছিল, কিন্তু একটা সময় দেখা গেছে তারা ধর্মীয় বই পত্র এগুলো পড়া লেখা অনুশীলন আস্তে আস্তে দূরে থাকতে থাকতে এক সময় তিনি চলে গেছেন। আর এগুলোকে যিনি অনুসরণ করেছেন তার জীবনটাই তিনি রক্ষা করতে পেরেছেন। এই জন্য বলা হচ্ছে, ধাম্মা রাম ধাম্মা রাস ধাম্মা আনুবিচিন্তিয়াং ধাম্মাং আনুসারা ভিক্ষু সাদ্ধাম্মাং না পারিহায়াতি। যেই ভিক্ষু, ভিক্ষু বলতে এখানে শুধু আমাদেরকে বোঝায় তা না, ভিক্ষুটার কিন্তু দুটি বিষয় আছে। যিনি নির্বাণ সাধনায় প্রতিনিয়ত ভিক্ষাবৃত্তিতে নিমজ্জিত থাকে, ভিক্ষাবৃত্তি মানে বিচরণ করা, কিসের জন্য? নির্বাণ সাক্ষাতের জন্য, সে অর্থেও কিন্তু ভিক্ষু। আরেকটা হচ্ছে কর্মবাচা চতুর্থ আতির মাধ্যমে যখন সীমা গড়ে নিয়ে আমাদেরকে মণ্ডুক মস্তক করে এই গেরুয়া বসন ধারণ করে, সে অর্থে হচ্ছে সম্মতি ভিক্ষু। তো বুদ্ধ ভিক্ষু শব্দটা শুধুমাত্র যে সম্মতি সত্য বা আমাদেরকে বলেছে তা না, ভিক্ষু বলতে নির্বাণ প্রত্যাশী সকলকেই এখানে বোঝানো হয়। সেজন্য বলছেন, ধাম্মা রাম ধাম্মা রাস ধাম্মা আনুবিচিন্তিয়া ধাম্মাং আনুসারা ভিক্ষু সাদ্ধাম্মাং না পারিহায়াতি। যেই ব্যক্তি বা যে ভিক্ষু প্রতিনিয়ত ধর্ম চিন্তা করে, অনুক্ষণ ধর্ম আচরণ করে, প্রতিনিয়ত ধর্ম চিন্তায় নিজেকে নিমগ্ন রাখে, সাদ্ধাম্মাং না পারিহায়াতি, সে ভিক্ষু কখনো সদ্ধর্ম থেকে চ্যুত হয় না। এই ধর্ম শ্রবণের প্রতি মানুষের তীব্র আকাঙ্ক্ষা, এটি মানুষের জীবনে সম্মুখ পান নিয়ে যায়। মহাকারণিক তথাগত বুদ্ধ একদিন তিনি করুণা সমাপত্তি ধ্যানে জেতবন বিহারে অবস্থানকালীন সময়ে দেখলেন আলবি নামক এক নগরে, যেটি শ্রাবস্তি থেকে প্রায় 30 যোজন দূরে। যোজনটা নিয়ে অনেক পার্থক্য আছে, আমি হিসাব অনেক দূর ধরেন, এটা 4 মাইল, 8 মাইল, 16 মাইল যোজন নিয়ে আছে। তো যদি 8 মাইলও ধরি, আপনার 3 8 24 হয়, 240 মাইলের মতন দূরত্ব। সেখানে একজন রাখাল বালক বলা যাবে না, উনি গরু চলে যে বালক হবে তা না, তিনি একজন মোটামুটি বয়স্ক মানুষ। তিনি সেখানে গরুগুলো দেখভাল করে। তথাগত বুদ্ধ দেখলেন তার উপনিশ্রয় আছে, অর্থাৎ তার মধ্যে নির্বাণ লাভের হেতু আছে। তো বুদ্ধ 500 জন ভিক্ষু নিয়ে তিনি আলবিনগরে গেলেন। খবর উঠল যে বুদ্ধ আলবিনগরে আসছেন। সকল মানুষ দৌড়াদৌড়ি করছে, বুদ্ধ আসবেন, আমরা ধর্মকথায় ধর্মসভায় যাব। এখন ইতিমধ্যে এই ব্যক্তির একটা গরু হারিয়ে গেছে। তো এখন সে চিন্তা করছে, আগে গরুটা খুঁজে নেব নাকি বুদ্ধের ধর্ম কথা শুনতে যাব। ধন্দে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল, বলে যে গরু হারিয়ে গেলে তো আমার সমস্যা হবে, আমি গরুটা খুঁজে এনে তারপর ধর্ম কথা শুনতে যাব। তো সে পাহাড়ে জঙ্গলে দৌড়তে দৌড়তে গরু কোথায় হারিয়ে যায়, তো এইভাবে হারিয়ে গেছে, সেটা খুঁজতে খুঁজতে এদিকে বুদ্ধ গিয়ে পৌঁছলেন। দানাদি কুশল কর্ম সম্পাদন হলো, বুদ্ধ গ্রহণ করলেন। সবাই বসে আছে, কিন্তু বুদ্ধ কোনো ধর্ম কথা বলেন না। এখন বুদ্ধ ধর্ম কথা বলছে না কেন, এটা বলার সাহসও তো কারো নাই। কিছুক্ষণ পরেও দেখা গেল বুদ্ধের কোনো কথা নেই, নিঃশব্দ, তিনি যেন ধ্যানে বসে আছেন। রাখাল বালক গরুটা খুঁজে নিয়ে অন্য গরুদের সাথে মিশে দিয়ে সে দ্রুত আসছে, বলে যে বুদ্ধ এতক্ষণ দেশনা শেষ হয়ে গেছে, অন্ততপক্ষে বুদ্ধকে একটা বন্দনা হলেও করব। কিন্তু সারাদিন কোনো খাদ্য তিনি গ্রহণ করে নাই, তাই প্রচণ্ড ক্ষুধার্ত। বলে যে বাড়িতেও গেলে তো একদম বুদ্ধের দেখা পাবো না, অন্ততপক্ষে শেষান্তে বুদ্ধকে একটা বন্দনা করার সুযোগ হলেও আমার হবে। তো সে চিন্তা করে,
এই এই তোমরা কথা বলবে না, পিছনে ভিতর থেকে বাইর করে দাও ওখানে।
তখন সে চিন্তা করছে, আমার খাবারের চিন্তা করলে তো আমার বুদ্ধের সাক্ষাৎটা আমার হবে না। তাই বাড়িতে না গিয়েই তিনি বুদ্ধ যেখানে ধর্ম দেশনা করছেন সেখানেই তিনি এসে উপস্থিত হলেন। বুদ্ধ তাকে দেখেই একজন ভিক্ষুকে বলছে, হে ভিক্ষুগণ, তোমাদের কোনো যদি জাগু কোনো ধরনের খাদ্যদ্রব্য থাকে তাহলে এই মানুষটাকে দাও। স্বাভাবিকভাবে সবাই খুব অবাক হলেন, কারণ বৌদ্ধ বিনয়ে একটি নিয়ম আছে, দায়কের প্রদত্ত কোনো শ্রদ্ধাদান আপনি গৃহীকে প্রদান করতেই পারবেন না। যেমন আপনি আমার জন্য স্বয়ং নিয়ে এসেছেন, আমি যদি আরেকজনকে দিয়ে দিই আপনি মনে কষ্ট পাবেন না, কিন্তু বুদ্ধ সেটা বিনয় দিয়েছেন, দেওয়া যাবে না। কিন্তু এই লোকটা কি দেখেই বুদ্ধ দিতে বললেন। যেহেতু বুদ্ধ নির্দেশ দিয়েছে, অনেক কথা মনে না চাইলেও বয়োজ্যেষ্ঠ বলছে, বুদ্ধ বলছে, স্বাভাবিকভাবে দিয়ে দিয়েছে। বুদ্ধ ধর্ম কথা বলছেন, এরপরে বুদ্ধ ধর্ম দেশনা শুরু করেছেন। ধর্ম দেশনা শেষ কর যখনই আনুপূর্বিক ধর্ম দেশনা, যেটাকে বলা হয় দান কথা, শীল কথা, ভাবনা কথা, এরূপ যখন ধর্মদেশনা শেষ হলো, সাথে সাথে সেই যে ব্যক্তি ক্ষুধার্ত ছিল, আহার গ্রহণ করেছে, সেই সহ সেখানে শ্রোতাবৃন্দদের মধ্যে অনেকের মধ্যে ধর্মচক্ষু জ্ঞান উৎপন্ন হল। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, বুদ্ধ সহ অন্যান্য ভিক্ষু সংঘরা যাত্রা করতে শুরু করলো। পিছনে ভিক্ষুরা সমালোচনা করছে, দেখো দেখো আমাদের বুদ্ধ আজকে কি করেছেন। যারা পৃথকজন, তারা পৃথকজন মানে যারা মার্গ জ্ঞানে লাভী নয়, যারা মার্গ জ্ঞান স্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরহত, তারা হচ্ছেন পরমাত্মগতভাবে মানব। আর পৃথকজন কারা? যারা পৃথিবীটাকে কোনো ঐশিক শক্তি দ্বারা পরিচালিত হয় বলে মনে করে, যারা বুদ্ধ ধর্ম সংঘের শরণ গ্রহণ করে না, যারা জন্মান্তর বিশ্বাস করে না, যারা নির্বাণ বিশ্বাস করে না, যারা কর্মের কর্মফল বিশ্বাস করে না, উচ্ছেদবাদে তাদের জীবন নিমজ্জিত, তাদেরকে বলা হয় অন্ধ পৃথকজন। আবার যারা কর্ম কর্মফলকে বিশ্বাস করে, নির্বাণ বিশ্বাস করে, স্বর্গ নরক বিশ্বাস করে, সেই ব্যক্তিগণ হচ্ছেন কল্যাণ পৃথকজন। আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, আপনারা সকলে হচ্ছে কল্যাণ পৃথকজন। বুদ্ধ বলেছেন পৃথকজন হচ্ছে উন্মাত্ত সদৃশ্য। উন্মাত্ত বুঝেন, পাগল।
বুদ্ধ আমাদেরকে কি বলেছেন? পাগল বলেছেন। আসলে পাগল কিনা নিজেকে একটু ভেবে দেখেন তো। দেখেন, একটা মানুষকে এখন ভালো লাগছে, সুনাম করছি, দুদিন পর বলছি মানুষটা ঠিক নেই, অপরকে বলছি পাগল, আসলে আমি তো পাগল। কিছুক্ষণ একটা খাবার খুব ভালো লাগছে, আমাকে দাও আমাকে দাও, 2-4 দিন খাওয়ার পর বলছি আর ভালো লাগছে না। দেখেন, কিছুক্ষণ পর পর এক এক রকম আমরা পরিবর্তন হই। কিছুদিন খুব ধার্মিক থাকি, কিছুদিন একদম ধর্ম টর্ম আর বিশ্বাস করি না, কিছুদিন দান ধর্ম খুব করি, আবার কিছুদিন দান ধর্ম থেকে অনেক দূরে। বলে না বুদ্ধের কাছে আমি যা চেয়েছি আমাকে দেয় নাই, বুদ্ধ এটা ঠিক নাই। দেখেন কত ধরনের আমরা আচরণ করি। কিছুদিন এই ছেলেকে বেশি পছন্দ করি, কিছুদিন বড় ছেলেকে, কিছুদিন ছোট ছেলেকে, কিছুদিন মেজো ছেলেকে, আবার কিছুদিন কোনো ছেলেকে ভালো লাগে না, কিছুদিন সংসার করতে ইচ্ছে করে, কিছুদিন বলে সংসার মানে বিষ বান্ধা, সংসার দুঃখ দুঃখ দুঃখ। দেখেন কত বিচিত্র। তো এগুলো তো পাগলরাই করে, তাই না? তা আমরা সবাই পাগল এখানে, তবে যারা কল্যাণ ও পৃথকজন তারা কিন্তু আবার পাগল নয়। তা আপনারা আজকে যারা এখানে সমাবেত হয়েছেন, আমরা সবাই কল্যাণ ও পৃথকজন, সেজন্য সবাই এতক্ষণ আপনারা বসে আছেন। তবে যখন আপনি প্রমত্ত হবেন, তখন কর্ম কোনো বিশ্বাস করবে না, তখন মনে করবেন আসলেই তো আমি এই মুহূর্তে পাগল। তো সেজন্য বুদ্ধ বলছে, কিন্তু যদি আপনি শ্রোতাপত্তি লাভী হন, আপনি কোনো কারণেই পাগলামি করবেন না, আপনার দ্বারাই কোনো ধরনের পাপকর্ম করা সম্ভব হবে না। বান্দে শ্রোতাপত্তি চিনবেন কিভাবে? শ্রোতাপত্তি চেনা যায়। বুদ্ধ মধ্যম নিকায়ের কুটুদণ্ড সূত্রের মধ্যে বুদ্ধ বলেছেন, একজন শ্রোতাপত্তি লাভী তিনি কখনো প্রাণী হত্যা করবে না, তিনি কখনো চুরি করবে না, তিনি কখনো ব্যভিচারী কর্ম করবে না, তিনি কখনো মিথ্যা কথা বলবে না, তিনি কখনো সুরা মদ গাঁজা নেশাদ্রব্য সেবন করবে না। যদি কেউ বলে যে আমি শ্রোতাপত্তি লাভী, আপনি 5টা জিনিস ওনার মধ্যে আছে কিনা দেখবেন, যদি থাকে বলবেন যে উনি শ্রোতাপত্তি নয়, আর যদি না থাকে আপনি ধরে নিতে পারেন। তবে শ্রোতাপত্তির চিত্ত কীরকম সুখ ভোগ করে সেটি আমরা বলতে পারবো না বা উপলব্ধি করতে পারবো না। তো বুদ্ধ সেজন্যই বলছে, যারা পৃথকজন, ভিক্ষুদের মধ্যে পৃথকজন আছেন, আমরাও পৃথকজন। তো বুদ্ধের পিছে পিছে যখন হেঁটে যাচ্ছে,
এই কি হচ্ছে তোমাদের?
যখন হেঁটে যাচ্ছে তখন অন্যান্য ভিক্ষু যারা আছেন পৃথকজন, তারা বলছে যে তথাগত বুদ্ধ আজকে এটা কি করেছেন? তিনিই তো আমাদেরকে বিনয়ে বললেন যে দায়করা যাহা দেবে সেখান থেকে কখনো তোমরা গৃহীকে দেবে না, কিন্তু বুদ্ধ দিল কেন? তো আলোচনাটা শুনতে শুনতে বুদ্ধ থামলেন, থেমে বলছেন, হে ভিক্ষুগণ, তোমরা কি বিষয় নিয়ে আলোচনা করছো? তথাগত বুদ্ধগণ কিছু কিছু বিষয়ে জেনেও প্রশ্ন করেন, আবার ধর্মকথা উত্থাপন করার জন্য প্রশ্ন করেন। ভিক্ষুরা বুঝতে পেরেছে বুদ্ধ ধর্মকথা উত্থাপন করার জন্য প্রশ্ন করেছেন। তখন তারা বলল, তথাগত বুদ্ধ, আপনি তো বলেছেন গৃহীরা যাহা দেবে ভিক্ষুদেরকে দান করবে, সেগুলো যেন আমরা গৃহীদেরকে আবার না দিই, অর্থাৎ উপাসক উপাসিকা আবার প্রদান না করি। কিন্তু আজকে সভাতেই আপনি একটা লোক আসলো অনেক দেরিতে, সেই লোকটাকেই আমাদের দিয়ে খাবার দেওয়ালেন, এটা নিয়ে আমরা একটু আলোচনা করছি। বুদ্ধ বলছেন, হে ভিক্ষুগণ, আমি শ্রাবস্তি থেকে 30 যোজন পার করে তোমাদেরকে নিয়ে আলবিনগরে আসার একমাত্র কারণ উপনিশ্চয় ছিল এই উপাসকের। আমি দেখেছি এই উপাসককে যদি আমি আজকে ধর্মদান করি, তাহলে তার চির দুঃখ থেকে মুক্ত হওয়ার পারামি পূর্ণতা তার মধ্যে বিদ্যমান রয়েছে। কিন্তু সে সারাদিন এত দূরে এসেছে যে আমার ধর্মকথা শোনার মতন তার সেই চিত্তকে একাগ্রত করার সুযোগ হচ্ছে না, কারণ তিনি ক্ষুধার্ত ছিলেন। সেই ক্ষুধা নিবারণের জন্য তার মার্গ জ্ঞান লাভের উপনিশ্রয় দেখে আমি তোমাদেরকে খাদ্য প্রদান করতে পেরেছি।